আমাদের ধাপেরহাট ইউনিয়ন সাদুল্লাপুর থানায় হলুদ চাষ প্রচুর পরিমাণ হয়। আমার বাপ দাদার আমল থেকে আমরা হলুদ চাষ করে আসছি। শতক প্রতি 3 থেকে 4 মণ কাঁচা হলুদ আসে। অন্য ফসলের তুলনায় এটা খুবই লাভজনক। আপনারা চাইলে উঁচু জমি থাকলে করতে পারেন, আর যদি বীজ লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামের প্রচুর পরিমাণে হলুদ চাষ হয়ে থাকে। আমরা আজকে যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতে হলুদ চাষ হয়েছিল। বর্তমানে এই জমির মাটির নিচ থেকে হলুদগুলো হারভেস্ট করছে আমাদের এখানে শ্রমিক ভাইরা আছে এবং এখানে আমাদের নারী শ্রমিকরাও আছে, তারাও কিন্তু হলুদ মাটির নিচ থেকে সংগ্রহ করতেছে। আমরা এই জমির মালিকের সাথে আজকে কথা বলবো যে হলুদ চাষটা উনি কিভাবে করলো এবং কত শতাংশ জমির উপর হলুদ চাষ করছে এবং শতাংশ প্রতি হলুদ কি পরিমাণ পেয়েছে, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই জমির মালিক যে আছে তার সঙ্গে কথা বলি। ভাই, আপনি কি জমির মালিক?
জি ভাই, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? কি করতেছেন?
এই হলুদ উঠাচ্ছি, ওনারা ইয়া করে দিচ্ছে
ওনারা কি করে? মানে মাটিটা আলগা করে দিচ্ছে, আর এনারা
আলো। হ্যাঁ, এনারা বাছাই করতেছে।
মাটি যে বিভিন্ন হলুদের কি বলে, এটা থোপ বলে, এই থোপ থেকে ওনারা হলুদগুলো আলাদা করতেছে।
হুম, থোপ বলা হয় আমাদের এখানে, আলাদা আলাদা সাইজ করতেছে।
আচ্ছা, বইগুলো একখানে করতেছেন আর মোতা এগুলো আলাদা করতেছেন কেন?
হুম, এগুলো আলাদা করা লাগবে, ওগুলো আবার শিকড় কাটা লাগবে, পরিষ্কার করে আবার।
আচ্ছা, মানে আলাদা প্রসেস আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার এই জমিতে হলুদ চাষ দেখে তো আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আমাদের গাইবান্ধা জেলায় এই সাদুল্লাপুর উপজেলায় তো প্রচুর হলুদ চাষ হয়, আমরা এটা সবাই জানি।
হ্যাঁ,
আজকে আমরা একেবারে মানে আপনি মাটি থেকে হলুদ উঠাচ্ছেন, তো এই হলুদ চাষ নিয়ে বিস্তারিত কথা বলবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, গ্রাম সাদিপাড়া, থানা সাদুল্লাপুর।
আচ্ছা, আপনি কত বছর থেকে ভাই এইরকম হলুদ চাষ করেন?
10 বছর। আর আমার আব্বারা মনে করেন যে তার বেশি করে,
হুম হুম। এটা আপনার অনেকটা পৈতৃক বাপদাদার আমল থেকেই মনে হয় এরকম হলুদ চাষ করে আসছেন।
পৈতৃক বাপদাদার আমল থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যে জমিতে দাঁড়িয়ে আছি ভাই, এই জমিটা কত শতক?
33 শতাংশ, 1 বিঘা।
আচ্ছা, এই 33 শতকেই তো আপনার হলুদ চাষ আছে, পুরাটাই তো আপনি আজকে হলুদ উঠাবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, তার আগে বলেন তো আপনি ওই যে গাছগুলো কেটে দিয়েছেন কেন?
গাছ না কাটলে উঠাবো কিভাবে?
ও আচ্ছা আচ্ছা, ওগুলো তো ঝামেলা হবে, এই জন্য গাছটা আপনি কেটে সরাই ফেলছেন।
হ্যাঁ, হ্যাঁ
এখন মাটিটা আলগা করে দিয়ে আমাদের মা বোনেরা এখানে মনে হয় হলুদ উঠাবে।
জি।
আচ্ছা ভাই, আপনি হলুদটা যে এত সুন্দর করলেন, প্রথম আপনি মাটিটা কিভাবে রেডি করছেন একটু বলেন তো?
প্রথমে আমি দুটো চাষ করার পর টাইকস দিয়েছিলাম, দেওয়ার পর সার গোবর দিয়ে আবার তিনটে চাষ করে হলুদ লাগাইছি।
আচ্ছা, টাইকস্ট, তার মানে আপনি মাটি শোধন করছেন?
মাটি শোধন করছি।
আচ্ছা, আমাদের এই হলুদ চাষে কি মাটি শোধন করতে হয়?
হ্যাঁ, মাটি শোধন করলে ভালো।
তারপর আপনি কি করলেন ভাই?
তারপরে চাষ করে হলুদের বীজ লাগালাম,
আচ্ছা, আপনি কি পদ্ধতিতে করছেন? আপনি কি লাইন নাকি কাপ করছেন বা বেড করছেন, কোনটা?
বেড করে 2 লাইন করছি।
আচ্ছা, এক বেডে দুইটা লাইন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এক একটা জায়গায় আপনি কত গ্রাম করে হলুদ দিয়েছিলেন?
না এক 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 জায়গায় এক পিসই দিছিলাম, ওটা মোতাটা
এক পিসেই মোটাটা। আচ্ছা, ওটা কি অঙ্কুর বের করা ছিল?
অঙ্কুর বার করা ছিল।
অঙ্কুর কি এটা বাসায় আপনি রিজার্ভ রেখে অঙ্কুরটা বের করে নিছেন?
হ্যাঁ, এই যে এখন যেটা নিয়ে যাবো এটাই তো আমি বীজ হিসেবে রাখে দেবো রিজার্ভ।
হুম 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 মানে এই যে মোটাটা।
এই মোতাটা
আচ্ছা দর্শক, আমরা একটু কাছাকাছি এসে যদি দেখাই যে কোনটা পরবর্তীতে বীজ হিসাবে ব্যবহার করবে।
এটা বীজ হিসেবে ব্যবহার হবে।
আচ্ছা, এটা কিভাবে একটু পরিষ্কার করেন তো দেখি।
হ্যাঁ, ওইভাবেই পরিষ্কার করা
আচ্ছা, এইভাবে পরিষ্কার করে রেখে দিতে হবে,
রেখে দিতে হবে, অথবা এই অবস্থাও রাখান যাবে।
এই অবস্থাও রাখা যাবে না। এটা কি আগামী বছরের বীজ?
এটা আগামী বছরের বীজ
আচ্ছা, এটা তো মোটাটা দিলাম, আমি যদি বইটা বীজ করতে চাই, আচ্ছা কোনটা ভালো হয়?
হবে, এটা সবচেয়ে ভালো হয়। এটা পরিপূর্ণ বয়স্ক আর কি।
আচ্ছা, এই বীজটা আবার আমি কত বছর ব্যবহার করতে পারবো?
এটা এক বছরই লাগানো যাবে, এটা পরবর্তীতে যে এরকম পচে যাবে।
আচ্ছা, তখন এটা আপনি খাওয়ার জন্য আবার ব্যবহার করতে হবে।
এটা আবার খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য করা যাবে।
আচ্ছা, এর ফাঁকে একটু শুনি ভাই, আপনি তো বীজটা এটা রোপণ করলেন, করার পর গাছটা তো আস্তে আস্তে বেড়ে উঠলো, পোকার আক্রমণ হয় না হলুদে?
হ্যাঁ হয়,
তো সেক্ষেত্রে কি করণীয় আছে?
পোকার স্প্রে দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে পোকা ধরলে স্প্রে করলে কি কাজ হয়?
হ্যাঁ হবে,
আচ্ছা, পরবর্তীতে কোনো সার পানি এরকম কিছু দিতে হয়েছে না?
দেওয়া লাগবে।
কি দেয়া লাগবে?
নতুন করে আবার আপনার জৈব সার দিতে হবে,
আচ্ছা
ফসফেট, পটাশ, ইউরিয়া একত্রিত করে মিক্সার করে দিয়ে তারপর আবার মাটি দেওয়া লাগে।
আচ্ছা হুম হুম হুম। আচ্ছা, আপনি যে 33 শতকে আপনি হলুদ চাষ করছেন, আপনার বীজ হলুদ কতগুলা লাগছে বা কত মণ লাগছে?
7 মণ লাগছে।
মানে বিঘায় 7 মণ লাগে, এটা হিসাব। এটা হচ্ছে মোটাটা গেলে 280 কেজি।
280 কেজি আর কি।
আর যদি আমি বইটা রোপণ করি সেক্ষেত্রে কত মণ লাগবে?
5 মণ লাগতে পারে, 200 কেজি।
সেক্ষেত্রে কম লাগবে। আচ্ছা, আপনি তো যখন বীজ হলুদটা রোপণ করলেন তখন থেকে আজকে যে আপনি হারভেস্ট করতেছেন, তাহলে কত মাস লাগলো এখানে?
10 মাস লাগছে।
আচ্ছা, এই 10 মাসে এখানে আপনার শ্রমিক বাবদ কিংবা কীটনাশক, বীজ সব মিলে কত টাকা আপনার এখানে খরচ হবে?
সব মিলিয়ে 30 35,000 টাকার মতো খরচ হয়েছে আর কি।
তাহলে আমি কি ধরতে পারি বিঘা প্রতি 30-35 হাজার টাকা খরচ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত মণ হলুদ এখানে পাবেন?
100 মনের মতো পাবো।
আচ্ছা, আপনি যদি কাঁচা বিক্রি করেন তাহলে কি পরিমাণ টাকা বিক্রি করতে পারেন বর্তমান বাজার অনুযায়ী?
বর্তমান বাজারে আমি 1.5 লাখ টাকার মতো বিক্রি করতে পারবো,
আর যদি আপনি এটা সিদ্ধ করে শুকায়ে শুকনাটা বিক্রি করেন সেক্ষেত্রে?
2 লাখ বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই, এটা তো তুলনামূলকভাবে অনেক লাভ দেখি।
হ্যাঁ,
আপনি এখানে এক একটা মোতায় কি পরিমাণ আপনার হলুদ হয়েছে একটা দেখান তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে 1.5 কেজির মতো হবে আর কি, সব মিলিয়ে।
আচ্ছা একটু পরিষ্কার করে দেখান তো ভাই। দর্শক, একটা মোতাতে বা একটা গাছের গোড়ায় কি পরিমাণ হলুদ হবে সেইটা আমরা দেখছি। দর্শক দেখেন,
1.5 কেজিতে একটু হয়তো বা কম হতে পারে।
আচ্ছা দেখেন কতগুলো। আপনার কিন্তু হলুদটা বেশ অনেক ভালো হয়েছে। আচ্ছা ভাই, এখানে যে একটা গাছের গোড়ায় বা মোতাতে যে পরিমাণ হলুদ হয়েছে, এটা তো কালার কেমন আসছে একটু ভেঙে দেখান তো।
কালার ভালো আছে।
বাহ, সুন্দর। দর্শক দেখেন, আমাদের গাইবান্ধা সাদুল্লাপুরের এই অঞ্চলটাতে হলুদ কিন্তু খুবই চমৎকার হয়।
হ্যাঁ
এটা আসলে কালারটাও বেশ সুন্দর না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এত সুন্দর হলুদগুলা আপনারা এগুলো কোথায় বিক্রি করেন? এগুলো ধাপের হাট, ওই হাটে আপনারা এগুলো বিক্রি করেন?
আমরা ধাপের হাটে বিক্রি করি। জি জি,
আচ্ছা, আপনি এত সুন্দর হলুদ চাষ করছেন, আমাদের কোনো কৃষক ভাই বা কোনো গৃহস্থ ভাই যদি এই হলুদ চাষ আপনার কাছে শিখতে চায় বা বীজ হলুদ চায়, আপনি কি দেবেন?
দেবো, শেখাবো।
আচ্ছা, তো ভবিষ্যতে এটা নিয়ে কি করার ইচ্ছা ভাই?
আমার প্ল্যান অনুযায়ী আমি হলুদ চাষ করবই, প্রতি বছরই করব।
মানে প্রতি বছরে করবেনই? আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কাজ করতেছিলেন তার মাঝেও সময় দিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে একেবারে জমিতে যে হলুদ হারভেস্ট হচ্ছে এমন গৃহস্থ ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম। দেখেন এখানে আমাদের পুরুষ ভাইয়েরা, ওনারা কিন্তু মাটিটা আলগা করে দিচ্ছে, পাশে আমাদের আপারা এখানে আছে, ওনারা কিন্তু মাটি থেকে হলুদটা সংগ্রহ করছে। এই হলুদটা কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার পর ধুয়ে তারা কিন্তু সিদ্ধ করবে পানি দিয়ে, সিদ্ধ করার পর আবার শুকাবে, শুখে তারপর শুকনো হলুদটা কিন্তু এনাদের পার্শ্ববর্তী যে ধাপের হাট, এখানে হাটে কিন্তু এনারা সাধারণত বিক্রি করে থাকে। তা আমার মনে হয় আপনাদের যাদের উঁচু জমি আছে আপনারা চাইলে এরকম হলুদ চাষ কিন্তু করতে পারেন, কারণ অন্যান্য ফসলের তুলনায় হলুদ চাষটা কিন্তু নিঃসন্দেহে অনেক লাভজনক। আর এরকম অভিজ্ঞ কৃষক ভাইয়ের সহযোগিতা নিতে পারেন, সেই সাথে উপজেলা কিংবা জেলা কৃষি অফিস আছে তাদেরও সহযোগিতা নিয়ে এরকম চমৎকার লাভজনক হলুদ চাষ আপনারাও করতে পারেন। তো এই ছিল হলুদ চাষের হারভেস্টের বিস্তারিত তথ্য এবং চাষ পদ্ধতি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।